আচ্ছা, আমি একটা কথা বুঝি না, এই গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে নাকি? আপনারা কিভাবে আর্মির উপরে হামলা করেন? একটা আর্মির উপরে হামলা কারা করে? যারা সন্ত্রাস, যারা দেশবিরোধী, তারা, যারা দেশের গাদ্দার, তারা আর্মিদের উপরে হামলা করে। আপনারা কিভাবে আর্মিদের উপরে হামলা করতেছেন? আর্মিদের গাড়ি কিভাবে পুড়িয়ে দিচ্ছেন? দেশ যখন এত সুন্দর শান্তিপ্রিয়ভাবে চলতেছে, সেখানে আপনারা কেন এরকমভাবে গ্যাঞ্জাম করতেছেন? কই এত আন্দোলন হলো, এত কিছু হলো, একটা স্টুডেন্ট তো কোনো আর্মিদের উপরে হামলা করে নেই, কোনো আর্মি মারে নেই, আপনারা কেন এরকম করতেছেন? ভাই, আপনাদের যদি আপনাদের নেতৃত্বকে আনতে হয় তাহলে আপনারা নিয়ে আসেন, আমরা তো না করি নাই যে ওনাকে বাংলাদেশের ভিতরে আনা যাবে না, ওনাকে নিয়ে আসেন, সমস্যা কি? এভাবে আন্দোলন করে, হিংসা করে, হিংসা বাড়িয়ে কী লাভ? দেশের আর কত ক্ষতি করবেন আপনারা? এখন চাঁদাবাজি করা যাচ্ছে না, ঘুষ নেওয়া যাচ্ছে না, নেতামি করা যাচ্ছে না, এই জন্যই কি আপনাদের কি সমস্যা হচ্ছে? ওরা দেশ চালাইতেছে, ওদেরকে চালাইতে দেন। আপনারাও দেখেন যে ওরা কিভাবে চালায়, আপনাদের নেত্রী কিভাবে চালাইছে, আপনারাও দেখেন, সমস্যা কি? হ্যাঁ, যদি ভালো না লাগে যে না ওরা দেশ ভালোভাবে চালাতে পারছে না বা কোনো প্রবলেম করতেছে দেশের ভিতরে, তাহলে আপনারা সেটার প্রতিবাদ করতে পারেন। কিন্তু এইভাবে আর্মিদের উপরে হামলা করে, আর্মিদের গাড়ি ভাঙচুর করে, এইভাবে তো আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন না। এটা কোনো প্রতিবাদের ভিতরে পড়ে না আপনারা যা করছেন। ওদের হাতে কত বড় বড় অস্ত্র, এরকম অস্ত্র সাধারণ মানুষের হাতে থাকতে পারে না। একটা ভালো মানুষের হাতে এরকম জেল দাও, এরকম অস্ত্র, এরকম বড় বড় ছুরি, এই যে লাঠি, এই অস্ত্রগুলা কাকে মারার জন্য, কাকে আঘাত করার জন্য এগুলো নিয়ে আসছেন, মানে কার জন্য নিয়ে আসছেন সেটাই তো বুঝতে পারতেছি না আমি। আপনাদের যদি নেত্রীকে আনা লাগে তাহলে নিয়ে আসেন, আমরা তো আর না করি নেই। আর আমরা তো ওনাকে দেশের বাইরে পাঠাই নাই, উনি নেত্রীকে দেশে নিয়ে আসেন, যেটা সঠিক বিচার সেটা হবে। এতগুলা মানুষ মারা গেছে, এতগুলা স্টুডেন্ট মারা গেছে, এতগুলা সাধারণ মানুষ মারা গেছে, আঘাত পাইছে, মানে কত কিছু। ওই সময় আপনারা প্রতিবাদ কেন করেন নাই? আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে এখানে, আপনাদের ওই সময় আপনারা কোথায় ছিলেন? ওই সময় যখন স্টুডেন্টদের উপরে গুলি করা হচ্ছিল, সাধারণ মানুষদেরকে মারা হচ্ছিল, সাধারণ মানুষদেরকে গুলি করা হচ্ছে, কতগুলো মানুষ মারা গেছে, কতগুলো আঘাত পাইছে, ওই সময় আপনারা কোথায় ছিলেন? ওই সময় আপনারা প্রতিবাদ করতে পারেন নাই? ওই সময় কেন আপনারা কোনো রকমের কোনো প্রতিবাদ করেন নাই? আর এখন আসছেন প্রতিবাদ করার জন্য, এটা কোন ধরনের প্রতিবাদ আপনাদের?
স্বাভাবিক না ভাইয়া, পুরো আগুন ধরাই দিচ্ছে।